আমরা বিনা কারণে বিনা পারিশ্রমিকে অন্যকে অ্যাডভাইস দিতে অনেক ভালোবাসি, কিন্তু আদৌ কি সেই অ্যাডভাইসগুলো আমাদের নিজেদের ক্ষেত্রে কখনো অ্যাপ্লাই করেছি? যদি আমরা সেই অ্যাডভাইসগুলো নিজেদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতাম তাহলে আমাদের জীবনটা কতই না সুন্দর হয়ে যেত। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি ব্যতিক্রমী। সকালবেলা হাঁটতে যাই একটা বিড়ালের দেখা পেলাম। বিড়ালটা এত সুন্দর খেলা দেখাচ্ছে, আপনাদের মাঝে শেয়ার না করেই পারলাম না। দেখুন বেশ কত সুন্দর খেলা করছে, আপনাদের কি মজা লাগছে? আমার কিন্তু খুবই মজা লাগছে, কিন্তু আমি ভিডিও করছি দেখে ও আবার গাছের এখানে পালাচ্ছে, কিন্তু লেজটা কেমন করছে দেখে আমি আবার দেখতে গেলাম যে ও কি করছে। এই দেখুন, ও আমাকে আবার ভয় দেখাচ্ছে, আমি তো ভয়ে অস্থির। ও আমাকে কত মানে কিভাবে ভয় দেখাচ্ছে তাই দেখুন ভিউয়ার্স আপনারা। তা যাই হোক, আমার অত্যাচার, ও আবার গাছের মানে আড়াল থেকে বার হয়ে আসতেছে। এই দেখুন, ও কি যেন একটা খুঁজছে, মানে ও শিকার করবে। আপনারা দেখতে থাকুন তো, ওই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শিকার করতে পারে বিড়ালটা। দেখুন এই যে বেরিয়ে আসছে, আবার ও আবার একটু খেলা দেখাচ্ছে। যেহেতু আমি একটু ক্যামেরা করছি, ও ক্যামেরার সামনে একটু খেলাই দেখা দিচ্ছে। তারপরে আবার আমার অত্যাচার, ও ওইখান থেকে দৌড় দিল, দৌড় দিল না, ও হয়তো কিছু একটা খুঁজছে, তাই না ভিউয়ার্স? আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু অবশ্যই অবশ্যই মানে ভুল করবেন না। এই দেখুন, ওই দেখুন আবার একটা খেলা দেখুন। তা যাই হোক, আমি কিন্তু আর পিছ ছাড়ছি না, কিন্তু ও আমি আর পিছ ছাড়ছি না, আর ও চলে যাচ্ছে আমার অত্যাচারে। দেখুন ওই যে ও এখন দৌড়িয়ে পালাবে, কিন্তু আমি তো পেছন পেছন যাচ্ছি। যা, অবশেষে ও আমার সামনে থেকে পালিয়ে গেল। তা কেমন লাগলো ভিউয়ার্স এই বিড়ালের খেলা অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে একেবারে কিন্তু ভুল করবেন না। তারপরে চলে আসলাম বাসায়, যেহেতু একটা কাপড় মানে ভাঁজ করে ওঠানোর প্রয়োজন ছিল, তাই মনে করলাম এই কাজটা এখন করে নেই। এটা হচ্ছে আব্বুর একটা পাঞ্জাবি। তা আমি আবার একটু ভালোই ভাঁজ করতে পারি, ভালো পারি কিনা তা জানি না। দেখুন তো আমি ভাঁজ করছি, আপনারা দেখতে থাকুন। তা ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই অবশ্যই কিন্তু ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইকই পারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাই দিতে। অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিউয়ার্স, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরও নতুন স্পৃহা যোগায়। তাই অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু হয়ে সাথে থাকবেন, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দেবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া নিয়ে এবং সাপোর্ট নিয়ে। তা যাই হোক, দেখুন এটা যেহেতু মানে আয়রন করা ছিল, ইস্ত্রি করা ছিল, আমি দুই রকমই বলে দিলাম, যে যেটাই বোঝেন না কেন।
কারণ আমি দুই রকম তিন রকম যে ভাষা <laughs> জানি সব কিছুই বলে দেয়, তাই সেই ভাজে ভাজে আমি আবার ভাঁজ করে নিচ্ছি। দেখুন তো ভিউয়ার্স, আমার জামাটা ভাঁজ করা কেমন হচ্ছে, ভুল হচ্ছে নাকি খারাপ হচ্ছে, ভাজে ভাজে হচ্ছে কি না, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। না খেয়াল রাখতে হবে না, হয়ে গেছে কেমন হলো শুধু সেইটাই বলবেন। তা যাই হোক, এবার চলে যাবো মূল রান্নায়। দেখি আজকে বাজারঘাট কি করা হলো, আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আজকে নিয়ে আসলো এই যে মাছ, এটা হচ্ছে শীতের মাছ। কারণ আমি এটা শীতের মাছই বলবো, কারণ শীতকালের ট্যাংরা মাছটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কি ভালো লাগে? আমার কাছে প্রচুর পরিমাণে ভালো লাগে শীতকালে ট্যাংরা মাছটা। আর যদি ঝোল হয় সেটা তো আরও মানে অদ্ভুত লাগে আমার কাছে। তাই এই মাছটা আজকে আনা হয়েছে। আর আনা হয়েছে এগুলোকে কে কী বলেন জানে না, শালগম বলে, কেউ বিটকপি বলে, কেউ লাল কপি বলে। আমরা কিন্তু বিটকপিই বলে থাকি। আমি তিনটে দুই তিনটা নাম বলে দিলাম, যে যেইভাবে চেনেন চিনবেন, আর কে কী বলেন সেইভাবে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিয়ে আসলো এই যে নতুন আলু। এখন যেহেতু আলু উঠে গেছে, নতুন আলু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই সেইটাই এখন নিয়ে আসলো। আর আমি ওখান থেকে কিছু বিট কপি আর কিছু টমেটো এগুলো কুচিয়ে নিয়েছি। আর দেখা যাক আর কি রান্না করা হবে। এই দেখুন, যেহেতু এখন শীতের সময় সবজির সিজন, সব রকমের সবজির সমারোহ, তাই আমি এখানে কিছু কিছু সবজি আছে সেগুলো কেটে নিয়েছি। এখানে আছে সিম আছে, পেঁয়াজ কলি, গাজর, আলু সব কেটে নিয়েছি। আর এখানে দুই রকম সব একসাথে নিয়ে কি করবো ভিউয়ার্স, এবার জানেন তো এই দেখেন ভাজি করছি, কারণ সবাই সবজি রেসিপি করছে, আমি যদি একটু না করি তাহলে কেমন লাগে। তা আমার জন্য চচ্চড়ি থেকে ভাজিটা খুব বেশি ভালো লাগে। যেহেতু মাছটা আনা হয়েছে, মাছটা রান্না করতে হবে, আর একটা ভাজির প্রয়োজন, তাই সব কয়টা সবজি মিলে একটা ভাজি করলাম। এটা হচ্ছে হরেক রকমের সবজি ভাজি, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, সেটা এখনই বলবো না, আপনারা দেখতে থাকুন তাহলে বলছি। যাই হোক, সিদ্ধ করা হয়ে গেছে। এদিকে আমার যে পেঁয়াজ রসুন সেটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, উপরে দিয়ে দিলাম এই যে সেই ভাজিটা। কি হয়েছে বলুন তো ভিউয়ার্স, ওই যে যে বিট কপিটা দিয়েছি না, শালগম বলেন বিট কপি বলেন যেটা, ওইটার কারণে আমার পুরা ভাজিটাই একেবারে লালে লাল হয়ে গেছে, লালে লাল। আমি তো বুঝতে পারি নাই যে এত লাল হয়ে যাবে। আমি মনে করছিলাম কালারফুল হবে ভাজিটা, কিন্তু কালারফুল হলো না, একেবারে ওই বিট কপির কারণে আমার ভাজিটা লালে লাল হয়ে গেল। তা ভিউয়ার্স, আপনারা কারা কারা এইভাবে এখন বিভিন্ন ভ্যারাইটির সবজি এক মানে একসাথে করে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভাজিটা আজকে কেমন হয়েছে অবশ্যই বলবেন, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, যেহেতু এই যে বিট কপির কালারটার কারণে আমার ভাজির কালারটা একেবারে বারোটা বেজে গেছে। তা যাই হোক, খেতে কিন্তু মজা লাগছিল, যেহেতু ভাজি করলে অবশ্যই মজা লাগে। তা যাই হোক, এই যে ফাইনাল লুকটা দেখে দিলাম কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুল করবেন না। আর আপনারা কে কে এইভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে এই যে সেই ট্যাংরা মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে কেটে বেছে এখন চলে আসলাম ভাজি করার জন্য। যেহেতু এটা আজকে আনা হয়েছে, রান্না করতে হবে, কারণ শীতের দিনে শীতের মাছ আনা হয়েছে। আর এটা কি রেখে দিলে হয়? হ্যাঁ, রেখে দেওয়া হয়েছে অল্প কিছু, কারণ যতগুলি মাছ আনছে অতগুলি তো লাগবে না, আর যেইগুলো লাগবে সেইগুলো এখন পরিষ্কার করে রান্নার উপযুক্ত করে সুন্দরভাবে এখন ভাজি করা হচ্ছে, কারণ এটা আজকে তরকারি রান্না করা হবে। যদি না ভাজা হয় তাহলে তরকারিটা কি হবে? কি তরকারি? তরকারি হচ্ছে এই যে আলু, ওই যে সে এখন নতুন আলু আনছিল, সেই আলুগুলো সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে চলে আসলাম। তাহলে তো বুঝতেই পারছেন এখন ওইটাই রান্না করা হবে আলুটা। এই যে আলুটা মশলা কষিয়ে দিয়ে দিলাম, এখন সুন্দরভাবে মশলাটা এই এখন দিয়ে সুন্দরভাবে কষানো হবে। যেহেতু কষানো ছাড়া আমাদের বাসায় কিছু রান্নাই করা হয় না, তাই এখন এটা সুন্দরভাবে কষানো হচ্ছে। তা আপনারা বলুন তো ভিয়া, শীতের দিনে নতুন আলু কি আপনাদের পছন্দ হয়? আমার একটু পছন্দ হয়, কিন্তু এর যে একটা মানে একদম ফুলো ফুলো যে একটা স্মেল লাগে সেইটা আমার কাছে আবার একটু ভালো লাগে না, তারপরে মোটামুটি ভালো লাগে। তা যাই হোক, এখন একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এখনও কিন্তু কষানো চলছে, এখনও নাড়াচাড়া করছে কারণ কষানো একদম শেষ পর্যায়ে। এখন দিয়ে দিলাম পানি, তারপরে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, এটা সিদ্ধ হতে অনেকগুলি পানি লাগবে। আর আমরা যেহেতু তরকারিতে ঝোল অনেক পছন্দ করি, বুঝলেন ভিউয়ার্স, আমরা তরকারিতে ঝোল অনেক পছন্দ করি, আমাদের ফ্যামিলি মেম্বার সবাই পছন্দ করে, সেই জন্য বেশি পরিমাণে ঝোল দিয়ে মশলা সুন্দরভাবে মিশিয়ে দিলাম একটু ঢেকে, নাহলে তো আর বয়েলড হবে না। যাই হোক, ঝোলটা কিছুটা কমে আসছে, দিয়ে দিলাম সেই ভেজে রাখা সেই মাছগুলি এখন অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন বেশ কতগুলি ঝোল রাখছি, এটা আরেকটু কমবে আর আলু তো একটু টেনে নিবে। তা দেখুন ভিউয়ার্স, এই যে হয়ে গেল সেই রেসিপিটা। যেহেতু দেখতেই পাচ্ছেন আমরা ঝোল পছন্দ করি বললাম, সেজন্য একটু বেশি বেশি ঝোলের তরকারিটা রেখে দিলাম। কেমন হলো আর আপনাদের কার কার পছন্দ এই নতুন আলু আর ট্যাংরা মাছ অবশ্যই কিন্তু বলবেন। তারপরে চলুন আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, এটা হচ্ছে রাতের আকাশ। জানি না এখনো পর্যন্ত আপনাদের কেউ দেখাইছে কিনা, কিন্তু আমি দেখাচ্ছি। জ্যোৎস্না উঠেছে, কিন্তু শীতের আকাশটা একটু মেঘাচ্ছন্ন আছে এখন। তারপরও কেমন লাগছে আকাশটা জানাতে কিন্তু ভুল করবেন না। যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের রান্না বান্না, কাজকর্ম, বিড়ালের খেলা, রাতের আকাশ সব মিলিয়ে কেমন লাগলো জানাতে ভুল করবেন না অবশ্যই। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।